এতক্ষণ লাগে না একটা লাইসেন্স দেখতে?
আপনি কি আমার চাইতে আসলে বেশি বুঝেন?
বেশি বুঝি না, কিন্তু আপনি যেভাবে দেখতেছেন মনে হচ্ছে যে আপনি লাইসেন্সের সম্বন্ধে বুঝেনই না। আচ্ছা, আপনি না বুঝলে আপনার স্যারেরে দেন।
আর পুলিশের লোকের সাথে এই ধরনের বার্গেনিং করা আপনার উচিত হয়নি।
আসসালামু আলাইকুম।
গাড়ির কাগজপত্র
আছে।
थोड़ी जगह दे दे मुझे, तेरे पास कहीं रह जाऊं मैं।
এই যে ড্রাইভিং লাইসেন্স। কি দেখতেছেন ভাই, বুঝতেছেন না? আমার কাছে দেন না হলে।
দাঁড়ান, আপনি কি আমার চাইতে বেশি বুঝেন নাকি?
खामोशियां तेरी सुनूं और दूर कहीं ना
না, আমি বেশি বুঝি না, আপনি যেভাবে দেখতেছেন এটা তো লাইসেন্স, আমি দেখাচ্ছি আপনারে।
লাইসেন্স ঠিক আছে, যে এখন বর্তমানে ডুপ্লিকেট লাইসেন্স আপনি অরিজিনাল না ডুপ্লিকেট আমি কেমনে বুঝবো?
जाऊं मैं।
সেটা আপনি আমারে বলেন, আমি আপনার দেখাচ্ছি, আপনি না বুঝলে আমারে বলেন।
अपनी खुशी दे के मैं
এই এতক্ষণ লাগে না একটা লাইসেন্স দেখতে?
আপনি কি আমার চাইতে আসলে বেশি বুঝেন?
तुझे तेरे दर्द से जुड़ जाऊं मैं।
বেশি বুঝি না, কিন্তু আপনি যেভাবে দেখতেছেন মনে হচ্ছে যে আপনি লাইসেন্সের সম্বন্ধে বুঝেনই না।
অবশ্যই বুঝি।
मिला जो तू।
বুঝলে এত সময় লাগে একটা লাইসেন্স দেখতে?